কিছু সম্পর্ক থাকে যেখানে ভালোবাসা থাকে, কিন্তু নাম থাকে না, থাকে না কোনো পরিচয়, থাকে না কোনো দাবি কিংবা প্রতিশ্রুতি। তবুও ভাঙলে ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। তুমি ছিলে ঠিক এমনই এক সম্পর্ক, যাকে কোনো নাম দিতে পারিনি কখনো। তোমার সঙ্গে আমার ছিল না আমরা হওয়ার গল্প, তবুও তোমাকে ছাড়া কোনো গল্পই লিখিনি। সবচেয়ে বেশি কষ্ট হয় তখন, যখন জানি তুমি আমার ছিলে না কখনো। তবুও হারানোর বেদনায় রাতগুলো এখনো ঘুমহীন হয়ে যায়। তুমি আছো অন্য কোথাও, অন্য কারো সঙ্গে, আর আমি এখনো নিজের মধ্যে বাঁচিয়ে রাখি একটা সম্পর্ক যার কোনো স্বীকৃতি নেই, শুধু অনুভব হয় নীরবতার।